যে সব আমাদের কর্মীবৃন্দ সবার মুখে শুনলেন, নেতাদের মুখে শুনলেন, কালকেরে আমাদের সভাপতির গাড়িতে হামলা করেছেন, আমাদের কর্মীর প্রতি হামলা করেছেন। এর মেন কাণ্ডারি হচ্ছে গিয়াস মোল্লার নেতৃত্বে হয়েছে, আমাদের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী। এই মন্ত্রীর কটা শিরাকোলে চামচা আছে, গন্ডা আছে। এই গন্ডাদের আমি সাবধান করে দিতে চাই। আপনাদের এক ঘন্টা টাইম দিলাম, এক ঘন্টার ভিতরে আপনাদের এক ঘন্টার ভিতরে আপনাদের শেষ করে দেবো।
এবার প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লাকে হুমকি দিলেন শিরাকোল অঞ্চলের বিজেপির মণ্ডল কমিটির সহসভাপতি মুর্শিদ উদ্দিন শেখ।
গিয়াস মোল্লার নেতৃত্বে হয়েছে, আমাদের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী। এই মন্ত্রীর কটা শিরাকোলে চামচা আছে, গন্ডা আছে। এই গন্ডাদের আমি সাবধান করে দিতে চাই। আপনাদের এক ঘন্টা টাইম দিলাম, এক ঘন্টার ভিতরে আপনাদের এক ঘন্টার ভিতরে আপনাদের শেষ করে দেবো। বলে দিচ্ছি, যে কটা ঘন্টা আছেন এক ঘন্টা টাইম দেবো, এক ঘন্টার মাইক যতটুকু আপনাদের কানে যাচ্ছে এক ঘন্টার ভিতরে আপনাদের এক ঘন্টা টাইম দিলাম। ওখানে আছে বাস স্টপে চার বাপ বেটা বড় গন্ডা, আপনাদের জানেন এখানে টোটাল ষোলো ইউনিয়ন থেকে, টোটো থেকে, টোটো অটো রিক্সা থেকে আপনার যত পিডব্লিউর ঘর আছে সব দখল করে নিয়েছে এই চার বাপ বেটা।
মূলত জেপি নাড্ডার কনভয়ের হামলার প্রতিবাদে এদিন শিরাকোল বাসস্ট্যান্ডের মোড়ে বিজেপি প্রতিবাদ সভায় প্রকাশ্যে দাঁড়িয়ে এমনই অভিযোগ উঠল মণ্ডল সহসভাপতির বিরুদ্ধে। আর এবার তাই নিয়ে মুখ খুললেন ওই অঞ্চলের তৃণমূল বুথ সভাপতি ওরফে বিজেপি মণ্ডল সহসভাপতি মুর্শিদ উদ্দিন শেখের ভাই। তবে
দেখুন, এটা হচ্ছে শাসক দলের যে আমাদের মন্ত্রী সাহেব, আমাদের মগরাহাট পশ্চিমের লোকাল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়ের পুত্র আব্দুর রহমান আব্দুর রহিম মোল্লা ওরফে ভুলু, ওনাকে শুনেছি আমি আমি ওদের মিটিংটা স্পষ্ট চোখে দেখিনি, কিন্তু আমি শুনেছি যে ওনাকে ধমকি দেওয়া হয়েছে, ওনাদের বাপ বেটাকে ধমকি দেওয়া হয়েছে। সেটা কোনো কোনো ক্ষেত্রে আমার বিজেপি দল করে, আমার শুনলাম আমার ভাই হয় সেটা বলেছে, আমি লোকের মুখে শোনা সেটা, ঠিক আছে। তো আমি এটাই বলবো, এটা বিজেপির রাজনৈতিক কালচার। এদেরকে বিজেপি এইভাবে মানুষকে ব্রেন ওয়াশ করে, ভাই ভাই লড়িয়ে দেওয়ার ব্রেন ওয়াশ, ঠিক আছে, লোকাল পাশাপাশি বাড়ি লড়িয়ে দেওয়ার ব্রেন ওয়াশ, কিংবা লোকাল যে বিধায়ক, লোকাল যে মানে প্রশাসনিক যারা কর্তা আছে, যারা আমাদের সমাজসেবক আছে, তাদেরকে সাথে সম্পর্ক খারাপ করার প্রয়াস, এটা bjp র কালচার, এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কালচার নয়। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মা মানুষের সরকার এটা শেখায় না আমাদেরকে, একটা কথাই বলে এবং আমাদের নেতৃত্ব একটাই আমাদের শিখিয়েছে, উন্নয়ন। আমরা উন্নয়ন দিয়ে মানুষকে জবাব দেব, উন্নয়ন দিয়ে আমরা মা bjp র মতো যে রাজনৈতিক কালচারের প্রোপাগান্ডা, তাদেরকে আমরা উন্নয়ন দিয়ে আমরা জবাব দেব।
এ বিষয়ে ওই অঞ্চলের মন্ডল কমিটির সদস্য বচ্চান শেখের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন,
হ্যালো,
হ্যাঁ, বজ্জানদা বলছেন?
হ্যাঁ
হ্যাঁ, বলছি আমি Bengal Press TV থেকে সাংবাদিক অরিজিৎ মণ্ডল বলছি।
হ্যাঁ বলুন।
বলছি কিছুদিন আগে আপনাদের শিরাকলের বাস স্ট্যান্ডের মুখে bjp র এক প্রতিবাদ সভা হয় আমাদের জেপি নাড্ডার কনভয়ের হামলার প্রতিবাদে।
হুম, হ্যাঁ,
সেখানে আপনাদের এক স্থানীয় নেতৃত্ব মুর্শিদ, তিনি প্রকাশ্যে মন্ত্রী এবং মন্ত্রী স্থানীয় মন্ত্রীর ছেলেকে হুমকি দেয় এর প্রতিবাদে, যেখানটায় বিভিন্ন মহল থেকে নিন্দা জানানো হচ্ছে।
হুম।
মানে কি বলবেন এই ব্যাপারে?
তেমন তো নিন্দনীয় কথা আমি শুনিনি, তেমন তো নিন্দনীয় কিছু তো বলেনি। এমনি বলেছে যে এইসব মোস্তানি করছে, এই করছে, এইসব কথা বলেছে। যে নিন্দনীয় ভাষা তেমন কিছু বলেনি।
না, ওখানে অভিযোগ তোলা হচ্ছে বা জানানো হচ্ছে যে প্রকাশ্যে মন্ত্রীকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এক ঘন্টার মধ্যে, বা এরকম কিছু অভিযোগ উঠছে।
না না, মন্ত্রীকে না, মন্ত্রী নয়, শিরাকোলের কয়েকটা উঠতি নেতার কথা বলেছে, মন্ত্রীর নাম বলেনি, কিন্তু বলেছে কয়েকটা উঠতি নেতা খুব বাড়াবাড়ি করছে, এই তাদের যদি মনে করো আমি এক ঘন্টার মধ্যে দেখে দিতে পারি, এইরকম কথা। মন্ত্রীর নাম ধরে বা মন্ত্রীর কথা বলেনি আসলে।
আগামী দু হাজার একুশে নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন উত্তেজিত হয়ে উঠছে রাজ্য রাজনীতি। তবে যতই রাজনৈতিক মতানৈক্য থাকুক না কেন, সৌভ্রাতৃত্বের বন্ধনের মধ্যে দিয়ে চলুক এই বঙ্গের রাজনীতি, এমনটাই চায় বুদ্ধিজীবীরা। Bureau report, Bengal Press T V.
টোটো থেকে টোটো, অটো রিক্সা থেকে আপনার যত পিডব্লিউর ঘর আছে সব দখল করে নিয়েছে এই চার ব্যাপারটা। এই চার ব্যাপারটা দেখবেন আপনার ডিজেল পিডব্লিউডি পিডব্লিউজি গলিটা আছে, ওখানে ডিজেল অটো চলে। তার ভাই মেজোটা, ছোট ভাই এসডি ষোলো, আপনাদের চারশো সাত ইউনিয়ন ষোলোর পাশে চার মানি তোলে।